আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহে রমাদান দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন তারাবীর সালাতে কুরআনের বার্তা। আজ শুনছেন দশম পর্ব। দশম তারাবীহ কুরআনের তেরোতম পারা দশম তারাবীর পঠিতব্য অংশ। এতে রয়েছে সূরা ইউসুফের শেষার্ধ ও সূরা রাদ এবং সূরা ইব্রাহিম। ঘটনাবলী। ত্রয়োদশ পারার শুরু থেকে ইউসুফ আলাইহিস সালাম এর অবশিষ্ট ঘটনা বর্ণিত হয়েছে, তথা ইউসুফ আলাইহিস সালাম এর কারামুক্তি, মিশরের কৃষি ও খাদ্য বিষয়ক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, দুর্ভিক্ষ ত্রাণের জন্য সৎ ভাইদের মিশরে আগমন, ইউসুফ আলাইহিস সালাম এর অপূর্ব ক্ষমা, পিতা ইয়াকুব আলাইহিস সালাম এর সপরিবারে মিশরে আগমন এবং ইউসুফ আলাইহিস সালাম এর শৈশবে দেখা স্বপ্ন সত্যে পরিণত হওয়া ইত্যাদি। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর পক্ষ থেকে দুই সন্তান ইসমাইল ও ইসহাককে লাভ করেন। এরপরই আসে আল্লাহর প্রদত্ত কঠিন পরীক্ষা। স্ত্রী হাজার এবং নবজাতক ইসমাইলকে জনমানব শূন্য পাহাড়ি এলাকা মক্কায় রেখে আসেন তিনি। এমন কঠিন পরীক্ষার মুহূর্তেও ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের সন্তানদের একত্ববাদ, সালাত কায়েম ও দিনদারি রক্ষার দোয়া করেন আল্লাহর নিকট। পাশাপাশি তাদের রিজিক, মক্কা নগরীর নিরাপত্তা এবং মক্কার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টির দোয়া করেন তিনি। ঈমান আকীদা। তাওহীদ কোরআনের সর্বাধিক আলোচিত বিষয়। তাওহীদ ফোনের ডিজিটের মতো, একটি সংখ্যা ভুল হলেই পুরো চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। এ কারণে কোরআনের অন্য সব পারার মতো আজকের তেলাওয়াতকৃত অংশেও যথারীতি বারবার ঘুরে ফিরে তাওহীদের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। তাওহীদ ছাড়াও সূরা রাদের শুরুতে এবং পুরো সূরা জুড়ে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য ও সৃষ্টির নিগূঢ় রহস্য, ফেরেশতাদের আল্লাহ ভীতি, আসমানি কিতাব, আল্লাহ প্রদত্ত ইত্যাদি বিষয় বারবার উঠে এসেছে। সূরা ইব্রাহিমের কেয়ামত কেয়ামতের প্রতি ঈমান বিষয়ক আলোচনা এবং সেদিনের ভয়াবহতার বিবরণ তুলে ধরা হয়েছে। বিশেষ করে সূরার শেষে জাহান্নামের ভয়াবহ দৃশ্য চিত্রিত হয়েছে। আদেশ: মানুষকে অন্ধকার অর্থাৎ কুফরের থেকে আলো অর্থাৎ ঈমানের পথে আনা এবং আল্লাহর দ্বীনসমূহ অর্থাৎ ঈমান জাগানিয়া ইতিহাস স্মরণ করানো, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করা, আল্লাহর উপর আস্থা রাখা, বিচার দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করা। নিষেধ: আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া, জালিমদের ব্যাপারে আল্লাহকে বেখবর মনে না করা, আল্লাহকে রাসূলদের সাথে কৃত ওয়াদা ভঙ্গকারী মনে না করা। দৃষ্টান্ত: কাফিররা ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই প্রাপ্ত হয়ে যায়, আখিরাতে তাদের কোনো অংশ নেই। আখিরাতে তাদের ভালো কাজের পরিণতি কেমন হবে তার দৃষ্টান্ত দিয়েছেন মহান আল্লাহ তাআলা। তাদের ভালো কাজসমূহ ঝড়ের দিনে তীব্র বাতাসে উড়ন্ত ছাইয়ের মতো হয়ে যাবে। অর্থাৎ বাতাস যেমন ছাইকে নিশ্চিহ্ন করে দেয়, কুফুরও কাফিরদের আমলসমূহকে নিশ্চিহ্ন করে দেয়। অর্জিত কর্মের কোনো বিনিময় তারা লাভ করবে না, এটাই তাদের জীবনের চরম বিভ্রান্তি। কালিমায়ে তাইয়িবাকে অর্থাৎ পবিত্র কথা অর্থাৎ ঈমান ও তাওহীদ আল্লাহ এমন গাছে গাছের সাথে তুলনা করেছেন যার শেকড় অত্যন্ত মজবুত ও সুদৃঢ় এবং তার শাখা প্রশাখা ছড়িয়ে আসে আকাশে। আর কালিমায়ে খাবিসা অর্থাৎ নোংরা কথা, কুফুর, শিরক কে তুলনা করেছেন এমন দুর্বল শেকড় বিশিষ্ট গাছের সাথে যা খুব সহজেই উপড়ে ফেলা যায়। মহান আল্লাহ হক ও বাতিলের উপমা দিয়েছেন দুটি জিনিসের সাথে। বৃষ্টির পানিতে যখন নদী নালা ভরে যায় তখন বুদ বুদ পানির উপর ভেসে ওঠে এবং একসময় তা বিলীন হয়ে যায়। একইভাবে যখন অলংকার বা অন্য কোনো বস্তু তৈরির জন্য ধাতব পদার্থ আগুনে দেওয়া হয়, উত্তপ্ত আগুনের স্পর্শে তখনও তার ফেনা ভেসে ওঠে। অর্থাৎ ফেনা শুকিয়ে নিঃশেষ হয়ে যায়, কিন্তু অলংকার বা পানি যা মানুষের জন্য উপকারী তা রয়ে যায়। একইভাবে বাতিলের প্রভাব যতই দৃশ্যমান হোক না কেন তা মানুষের জন্য কল্যাণকর নয়, একসময় তা বিলীন হবেই। কিন্তু হক ও সত্য মানব সভ্যতার জন্য চির উপকারী, এজন্য তা সর্বদা টিকে থাকে। কোরআন নাজিলের উদ্দেশ্য। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা, শয়তান ও তার অনুসারীদের বচসা। কেয়ামতের দিন শয়তান ও তার অনুসারীদের মধ্যকার কথোপকথন, পারস্পরিক দোষারোপের চিত্র, অবাধ্যতার ভুলের পরিণতি ও বেদনাদায়ক বাস্তবতার বর্ণনা দেওয়া হয়েছে সূরা ইব্রাহিমে। সেদিন শয়তান তার অনুসারীদের বলবে, আমি স্রেফ তোমাদেরকে আমার পথে আহ্বান করেছিলাম, তোমরা তাতে সাড়া দিয়েছ, সুতরাং আজ আমাকে ভর্ৎসনা না করে নিজেদের ভর্ৎসনা করো। সত্য নবী রাসূলকে স্বজাতির ভাষায় প্রেরণ করা হয়েছে। আল্লাহ সকল নবী রাসূলকে স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন, যেন তারা নিজ জাতিকে আল্লাহর কিতাবসমূহ স্পষ্ট করে বোঝাতে পারেন। আল্লাহর অস্তিত্বের প্রমাণ। নভমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী, রাত দিনের পালাবদল, রকমারি ফলমূল, একই মাটিতে উৎপন্ন বৃক্ষরাজির ফলন ও স্বাদের তারতম্য সহ অসংখ্য সুনিপুণ সৃষ্টিরাজি মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। মহাবিশ্বের প্রতিটি নিখুঁত সৃষ্টিতে চিন্তাশীল ও বুদ্ধিমান মানুষের গবেষণা, উপকরণ ও বহু নিদর্শন রয়েছে।
উলুল আলবাব ও জান্নাতীদের আটটি বৈশিষ্ট্য। আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার রক্ষা করে এবং চুক্তির বিপরীত কাজ করে না। দুই, আল্লাহ যাদের সাথে সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছেন তাদের সাথে সম্পর্ক বজায় রাখে। তিন, আল্লাহকে ভয় করে। চার, পরকালের কঠিন হিসাবকে ভয় করে। পাঁচ, আল্লাহর সন্তুষ্টির জন্য সবর করে। ছয়, সালাত কায়েম করে। সাত, প্রকাশ্যে ও গোপনে আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে ব্যয় করে। আট, ভালো দ্বারা মন্দের প্রতিরোধ করে। পক্ষান্তরে যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে এবং তাদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা জাহান্নাম। নিয়ামত বৃদ্ধির মাধ্যমে শুকরিয়া। প্রাপ্ত নিয়ামতের ব্যাপারে অধিক হারে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহর নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। আর অকৃতজ্ঞদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সুসংবাদ ও সতর্কতা। ইমানদার ও সৎকর্মশীলদেরকে এমন উদ্যান রাজিতে অর্থাৎ জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে প্রবাহিত হয় নহরসমূহ। জান্নাতীদের পারস্পরিক অভিবাদন হবে সালাম। জালিমদের, কাফির ও সীমালঙ্ঘনকারীর জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা ইব্রাহিমের শেষ নয়টি আয়াতে কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্য, জাহান্নামীদের করুণ অবস্থা ও চরম দুর্গতির চিত্র তুলে ধরা হয়েছে। যে আদেশ অধিক সংখ্যাবার করা হয়েছে। আজকের তেলাওয়াতকৃত পারায় তিনটি পৃথক আয়াতে তিনবার কেবল আল্লাহর উপর ভরসা করার নির্দেশ দেওয়া হয়েছে। আজকের শিক্ষা। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন ঘটান না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। এজন্য সমাজ ও জাতিকে পরিশুদ্ধ করার জন্য আত্মসংশোধন জরুরি। কোরআনে কয়েক জায়গায় অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে নির্দেশ করা হয়েছে। সূরা রাদে বলা হয়েছে, আল্লাহর জিকির করলে মানসিক প্রশান্তি লাভ হয়। আল্লাহ জালিমদের সম্পর্কে বেখবর নন, তিনি তাদের কার্যকলাপ দেখছেন এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করছেন। একটি সময় পর্যন্ত তাদের অবকাশ দেওয়া হবে, এরপর কঠিন শাস্তি তাদেরকে গ্রাস করে নেবে। অতএব জুলুম থেকে সতর্ক থাকা এবং কখনো জুলুম করে ফেললে তার প্রায়শ্চিত্ত করা অপরিহার্য কর্তব্য। আজকের দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার প্রতিপালক, আমাকেও সালাত কায়েমকারী বানিয়ে দিন এবং আমার সন্তানদের মধ্য হতে এমন লোক সৃষ্টি করুন যারা সালাত কায়েম করবে। হে আমার প্রতিপালক, এবং আমার দোয়া করে নিন, আমার দোয়া কবুল করে নিন। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমার প্রতিপালক, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন।